सुभान अल्लाह, वाकई चौधरी का चांद। प्यारे मियाँ ने ये सबसे बड़ा एहसान किया है मुझ पर।
जिंदगी की हसीन राहों में काफिले दिल के लुट भी जाते हैं।
বসন্ত কুমার শিবশঙ্কর পাদুকোন অর্থাৎ গুরু দত্ত জন্ম হয় 9 জুলাই 1925 সালে।
हम आपकी आंखों में इस दिल को बसा दें तो।
গুরু দত্তের বাবা হেডমাস্টার ছিলেন আর পরে গিয়ে ব্যাংকে কাজ করতে থাকেন। আর মা বসন্তী দেবী প্রথমে গৃহবধূ ছিলেন আর পরে গিয়ে টিচার হন।
दिल पर हुआ ऐसा जादू, तबीयत मचल मचल गई।
গুরু দত্তের ছোটবেলা কলকাতায় কাটে আর সেখানে বাঙালি পরিবেশে তিনি খুব ভালো পড়াশুনো করেন আর সেই কারণে তিনি নিজের নাম পাদুকোন থেকে দত্ত করে নেন। দত্ত এক বাঙালি সারনেম।
तक हमारा ना पूछ कैसा हाल था, मिलती कहीं आंख दिल को ये मलाल था।
গুরু দত্ত লেখাপড়ায় খুব ভালো ছিলেন, কিন্তু পয়সার অভাবে তিনি উদয় শঙ্করের গ্রুপ জয়েন করেন। উদয় শঙ্কর খ্যাতনামা ড্যান্সার ছিলেন আর সেই কারণেই গুরু দত্ত ফিল্মের ড্যান্স ডিরেক্টর হিসাবে প্রথম কাজ শুরু করেছিলেন।
मेरा यार बना है दूल्हा और फूल खिले हैं दिल के, अरे मेरी भी शादी हो जाए दुआ करो सब मिलके।
এটা অবাক করে কলকাতায় গুরু দত্ত টেলিফোন অপারেটর হিসাবে কাজ করেছিলেন আর ফের 1944 সালে তিনি মুম্বাই চলে আসেন। আর সেই সময় মুম্বাইয়ের কাছের শহর পুনেতে বেশিরভাগ ফিল্ম বানানো হতো আর সেখানকার প্রভাত ফিল্ম কোম্পানিতে তিনি কাজ পেয়ে যান আর সেখানে গুরু দত্ত ড্যান্স ডিরেক্টর হিসাবে কাজ করতে থাকেন আর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসাবেও কাজ করতে থাকেন। তখনও ফিল্মে অভিনয় করার কথা তিনি ভাবতে পারেননি। এরপর প্রভাত কোম্পানিতে গুরু দত্তের কন্ট্রাক্ট শেষ হয়ে যায় আর ফের তিনি বেকার হয়ে যান।
आंखों ही आंखों में इशारा हो गया, बैठे बैठे जीने का सहारा हो गया।
मुझे पूरी चाहिए।
जी हाँ, मैं हाजिर हूँ।
सामान रख दो गाड़ी में। राम राम राम।
সেই সময় পরিস্থিতি খুব খারাপ ছিল আর মানা হয় তখন গুরু দত্ত এক আবৃত্তি লেখেন যার নাম রাখা হয় কসমকস, যেটা পরে গিয়ে ফিল্ম পিয়াসা রূপে দেখা যায়।
जाने क्या तूने कही, जाने क्या मैंने सुनी, बात कुछ बन ही गई, जाने क्या तूने कही।
সেই সময়ও আসে যখন গুরু দত্তের জীবনে এক ভালো বন্ধু আসে, আর এই বন্ধু আগে গিয়ে হন লিজেন্ডারি অভিনেতা দেবানন্দ। আর এই দুজনে এক অদ্ভুত শর্ত রেখেছিলেন, যদি দেবানন্দ কখনো প্রডিউসার হন তবে অবশ্যই গুরু দত্তকে একটা ছবি ডাইরেক্ট করতে দেবেন, আর গুরু দত্ত যদি কখনো ডাইরেক্টর হন তাহলে অবশ্যই দেবানন্দকে ফিল্মে নেবেন। আর যখন দেবানন্দজি বাজি ছবি প্রডিউস করেন তখন গুরু দত্তকে ডাইরেক্টর হিসাবে নেন, আর যখন গুরু দত্ত প্রডিউসার হন তখন সেই ফিল্মে দেব সাহেবকে অবশ্যই নিয়েছিলেন, কিন্তু সেই ছবি ডাইরেক্ট করেছিলেন রাজ খোসলাজি, আর সেই ছবির নাম ছিল সিআইডি।
आंखों ही आंखों में इशारा हो गया, बैठे बैठे जीने का सहारा हो गया।
গুরু দত্তের একের পর এক ছবি হিট হতে থাকে, যেমন আর পার অথবা মিস্টার অ্যান্ড মিসেস 55, সিআইডি অথবা পিয়াসা। 1957 সাল পর্যন্ত গুরু দত্ত হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খ্যাতি শীর্ষে চলে যান, আর হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার খুব প্রশংসা হয়। কিন্তু গুরু দত্ত জানতেন না যে তিনি এমন একটা ছবি বানাতে যাচ্ছেন যে ছবি করার পর তিনি ডাইরেকশন থেকে সন্ন্যাস নেবেন, আর এই ছবির নাম ছিল কাগজ কে ফুল।
बिछड़े सभी बारी बारी।
একটা গল্প খুব জনপ্রিয় ছিল, সবাই গুরু দত্তকে বলেছিল যে কাগজ কে ফুল এই ছবি আপনি বানাবেন না, এই ছবি চলবে না। কিন্তু গুরু দত্ত বলেছিলেন এই ছবি আমি আমার জন্য বানাচ্ছি, আর এই ছবি একদম চলেনি। আর এই ছবি অসফল হওয়ার জন্য গুরু দত্ত ভেঙে পড়েন আর ফিল্মে ডাইরেকশন ছেড়ে দেন।
কিন্তু পরে গিয়ে এই ছবি ক্লাসিক ছবি হিসাবে মানা হয়। আর এটাও মানা হয় যে এই ছবি গুরু দত্তের জীবনের উপর আধারিত ছিল, যে এক ডাইরেক্টর এক নতুন হিরোইনের প্রেমে পড়ে যায়। আবার কেউ কেউ গুরু দত্তের নিজের জীবনই দেখতে পায়, কারণ গুরু দত্ত আর ওয়াহিদা রহমানের সম্পর্ক খুব জনপ্রিয় হয়। আর ওয়াহিদা রহমানকে গুরু দত্তই ব্রেক দিয়েছিলেন, আর তাদের দুজনের সম্পর্কের খবর ফিল্ম ইন্ডাস্ট্রিতে শিরোনামে আসে। কাগজ কে ফুল ছবি ফ্লপ হওয়ার পর গুরু দত্ত ফিল্ম থেকে ডাইরেকশন ছেড়ে দেন। আর ফের ছবি আসে চৌদমি কি চাঁদ, আর এই ছবি বক্স অফিসে সুপার হিট হয়। এরপর গুরু দত্ত বলেছিলেন, জীবনে দুটো জিনিসই হয়, হয় আপনি সফল হন অথবা অসফল।
चौदहवीं का चांद हो या आफताब हो, जो भी हो तुम खुदा की कसम लाजवाब हो।
ফিল্ম ডাইরেকশন ছাড়ার পর তিনি ছবি বানান সাহেব বিবি গোলাম, আর এই ছবি ডাইরেক্ট করেছিলেন তার লেখক বন্ধু আবরার আলভিজি। আর এই ছবিতে আবরার আলভিজি ফিল্মফেয়ার বেস্ট ডাইরেক্টর হিসাবে পুরস্কারে সম্মানিত হন।
भंवरा बड़ा नादान है, बगियन का मेहमान है।
গুরু দত্ত শুধু ভালো ছবিই বানাননি, ভালো সঙ্গীতও আমাদের সামনে রেখেছিলেন। মিউজিক ডাইরেক্টর SD Barman আর OP নাইয়ারের সাথে তার জড়ি এত জনপ্রিয় হয় যে তার ফিল্মের বেশিরভাগ গান সুপারহিট হয়েছিল, আর গীতকার শায়ের লুধিয়ানভির লেখা গান শ্রোতা দর্শকদের মুগ্ধ করেছিল।
इन जुल्फों में गूंदेंगे हम फूल मोहब्बत के।
जुल्फों को झटक कर हम ये फूल गिरा दें तो।
ফিল্ম পিয়াসার এক গল্প খুব জনপ্রিয় ছিল। গুরু দত্ত চেয়েছিলেন এই ছবিতে দিলীপ কুমার, নার্গিস আর মধুবালা কাজ করবে, কিন্তু অনেক চিন্তা করার পর তিনি ঠিক করেন দিলীপ কুমারের সামনে তিনি কিছু করতে পারবেন না, আর সেই কারণেই এই ছবিতে তিনি নিজেই অভিনয় করেন।
उस महफिल कैफो मस्ती में, उस अंजुमन इरफानी में।
মধুবালা আর নার্গিস দুজনেই গোলাপর চরিত্রে অভিনয় করতে চেয়েছিলেন, যে চরিত্রে ওয়াহিদা রহমান অভিনয় করেছিলেন। আর সেই কারণেই ফিল্ম পিয়াসাতে দিলীপ কুমার মধুবালা আর নার্গিস ছবি থেকে বের হয়ে যান, আর গুরু দত্ত, মালা সিনহা আর ওয়াহিদা রহমান পিয়াসা ছবিতে অভিনয় করে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে ইতিহাস তৈরি করেছিলেন।
जाने वो कैसे लोग थे जिनके प्यार को प्यार मिला।
শুধু এটাই নয়, গুরু দত্ত নতুন অভিনেতা অভিনেত্রীদের অনেক সুযোগ দিয়েছিলেন, যেমন ওয়াহিদা রহমান অথবা কিংবদন্তি কমেডি কিং জনি ওয়াকার।
ऐ दिल है मुश्किल जीना यहाँ, जरा हट के जरा बच के, यह है बम्बे मेरी जान।
গুরু দত্তের নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় যে তিনি খুব ভালো অভিনেতা ছিলেন, আর তার লাভ ম্যারেজ হয় সেই সময়কার খ্যাতনামা গায়িকা গীতা দত্তের সাথে। আর এই বিবাহে তাদের তিন বাচ্চা হয়, অরুণ, তরুণ আর টিনা।
या ऐसो जिया में समाए गयो रे कि मैं तन मन की सुध बुध गवा बैठी।
প্রায় বেশিরভাগ গুরু দত্তের ছবিতে গীতা দত্ত গান গেয়েছিলেন, আর গীতা দত্ত তার মধুর আওয়াজ দিয়ে শ্রোতা দর্শকদের মুগ্ধ করেছিলেন। তার বেশিরভাগ গাওয়া গান সুপারহিট হয়। কিন্তু তাদের বিবাহ বেশি দিন চলেনি, আর তারা দুজনে আলাদা হয়ে যান। ওয়াহিদা রহমান আর গুরু দত্তের সম্পর্কের ফলে তাদের মধ্যে অশান্তি দেখা দেয় আর তারা আলাদা হয়ে যান। আলাদা হবার পর গুরু দত্ত মদের নেশায় ডুবে যান আর তার অবস্থা খুব খারাপ হয়।
मिली खाक में मोहब्बत, जला दिल का आशियाना।
ভারতীয় সিনেমায় গুরু দত্ত একজন এমন ডাইরেক্টর ছিলেন যিনি সময়ের আগের ছবি বানিয়েছিলেন আর নিজের সময়ে খুব দুঃখে ছিলেন। আর এটা শোনা যায় মদ আর ঘুমের ঔষধ অতিরিক্ত সেবনের কারণে তার মৃত্যু হয়।
ये कूचे ये नीलाम घर दिल कशी के, ये लुटते हुए कारवां जिंदगी के।
সেই সন্ধেবেলা যখন গুরু দত্ত এই দুনিয়া ছেড়ে চলে যান, আর শোনা যায় গুরু দত্ত অপেক্ষা করছিলেন যে তার স্ত্রী গীতা দত্ত আর তার বাচ্চাদের নিয়ে তার সাথে অবশ্যই দেখা করতে আসবেন, কিন্তু গীতা দত্ত আসেননি। এই কথাও সামনে আসে যে গুরু দত্ত নিজের স্ত্রী গীতা দত্তের সাথে দেখা করার জন্য পাগল হয়ে গিয়েছিলেন, আর তখন আশা ভোসলেকে ফোন করেন আর জিজ্ঞাসা করেন গীতা আপনার সাথে আছে? আর মনে হয় আশাজি ছিলেন যার সঙ্গে মৃত্যুর আগে গুরু দত্ত শেষ কথা বলেছিলেন।
कहाँ है कहाँ है कहाँ है।
গুরু দত্তের মৃত্যুতে ফিল্ম ইন্ডাস্ট্রি শোকে ভেঙে পড়ে। কেউ বিশ্বাসই করতে পারছিলেন না এত কম বয়সে প্রডিউসার, ডিরেক্টর আর মহান অভিনেতা গুরু দত্ত কিভাবে এই দুনিয়া ছেড়ে চলে গেলেন।
वक्त ने किया क्या हसी सितम, तुम रहे न तुम, हम रहे न हम।
देखी जमाने की यारी, बिछड़े सभी बारी बारी।
ভারতীয় সিনেমার ইতিহাসে গুরু দত্ত সবসময় অমর হয়ে থাকবেন।